বন্ধুরা, গরমে সকালে ঘুম থেকে উঠে সাবান বা ফেস ওয়াশ না, তোমরা নারকেল তেল দিয়ে এভাবে মুখটা একবার ধুয়ে দেখো। তোমাদের মুখে যতই ময়লা নোংরা কালো দাগ থাকুক না কেন, ঠিক এভাবে মুখটা পরিষ্কার হয়ে যাবে। মুখে দাগ ছোপ অনেকটা ফেড হয়ে যাবে। আস্তে আস্তে ব্যবহার করতে করতে একসময় দেখবে ত্বকের দাগ উঠে, মেস্তা উঠে ত্বকটাকে অনেকটা পরিষ্কার হয়েছে। নারকেল তেল দিয়ে এই ফেস ওয়াশটা তৈরি করতে একদম সাধারণ কিছু উপকরণ ব্যবহার করবে, যেটা তোমাদের ত্বকের জন্য খুব ভালো, ত্বকের ক্ষতি করবে না, ত্বকের বরং লাভ করবে। এখানে আমি দিয়ে দিলাম এক চামচের 3 ভাগের 1 ভাগ চিনি, অল্প সামান্য পরিমাণে একটু চিনিতে দিয়ে দিলাম। চিনিতে আছে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা তোমাদের ত্বকের পিএইচ লেভেলকে ব্যালেন্স করবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, ত্বকের দাগ ছোপ ফেড করে দেবে। আর দিয়ে দিলাম 1 চামচের মতো নারকেল তেল। চিনি এবং নারকেল তেলটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব এবং মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখবে চিনিটা অনেকটাই কিন্তু মেল্ট হয়ে গেছে। নারকেল তেলও আমাদের ত্বকে ময়শ্চারাইজ করে, ত্বকে ফর্সা উজ্জ্বল টান টান করে। এরপর এখানে ব্যবহার করব ভিটামিন সি, এবং যেটা আমাদের ত্বকের জন্য খুব ভালো ভিটামিন সি, সেটা হলো লেবুর রস। এখানে আমি 3-4 ফোঁটার মতো লেবুর রস দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে দিচ্ছি। যদি লেবুর রস অ্যাভয়েড করতে চাও তাহলে এখানে টমেটো বা আলুর রসটাও ব্যবহার করতে পারবে। লেবুর রস আছে প্রচুর পরিমাণে ব্লিচিং প্রপার্টি, যেটা তোমাদের ত্বকে ব্লিচের মতো কাজ করবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, ত্বকের দাগ ছোপ মিলিয়ে দেবে। আর এখানে ব্যবহার করব আমি 5 টাকা দামের একটা কফির প্যাকেটের অর্ধেকটা কফি এখানে নিয়ে নেবো, মানে এক চামচের হাফ চামচ কফি আমি এখানে ব্যবহার করব। কফিতে আছে ক্যাফেইন, অ্যান্টি এজিং প্রপার্টি, যেটা দিয়ে যদি তুমি প্রতিদিন মুখ ধো তাহলে তোমাদের মুখ অনেকটা পরিষ্কার দেখা যাবে, মুখ ঝুলে যাওয়া কুঁচকে যাওয়ার হাত থেকে রক্ষা পাবে। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিও, বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ করছি। যারা এখনও মুখ নিয়ে চিন্তিত আছো, কি মাখবে মানে বুঝতে পারছো না, হাজার হাজার টাকা খরচ করেছো, প্রাকৃতিকভাবে ত্বক ফর্সা করতে এটা ব্যবহার করো। এটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে, এমনভাবে মেশাবে যাতে কোনো রকমের কোনো দানা দানা বা ছাকড়া ছাকড়া ভাব না থাকে। এরপর দিয়ে দেবো হাফ চামচের মতো বেসন। বেসন কিন্তু আমাদের ত্বককে অনেকটা পরিষ্কার করতে সাহায্য করে। বেসন শুধু পানিতে গুলিয়ে যদি প্রতিদিন মুখ ধো, মুখের কালচে ভাব দূর হয়ে যাবে। আর দিয়ে দেবো 1 চামচের মতো aloe vera gel. Aloe vera gel তোমাদের ত্বকে ময়শ্চারাইজ করবে, সারা গরমে অ্যালোভেরা জেল তোমাদের ত্বককে ঠান্ডা রাখবে, বিচি বিচি দানা দানা হবে না, মুখে ঘাম হবে না। মুখে ঘাম না হলে বুঝতেই পারো, মুখে যদি অতিরিক্ত ঘাম না হয় মুখটা কালো দেখা যাবে না, চিটচিট হবে না। সুতরাং এই অ্যালোভেরা জেলটা অবশ্যই ব্যবহার করবে, কেনাটা না থাকলে গাছেরটাও তোমরা ব্যবহার করতে পারো যদি তোমাদের স্যুট করে। খুব সুন্দর করে আমি মেশাচ্ছি। দেখো প্রথম কাজ হবে খুব সুন্দর করে কিন্তু মেশানো, ভালো করে মেশাতে হবে। এরপর আমি অল্প অল্প করে ফেস ওয়াশ তৈরি করার জন্য এখানে আমি গোলাপ জল ব্যবহার করছি। তোমরা কাঁচা দুধ অথবা পানিটাও ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। গোলাপ জল তোমাদের মুখের পিএইচ লেভেলকে ব্যালেন্স করবে। গোলাপ জল গরমে তোমাদের মুখে ঠান্ডা থাকবে, ফর্সা রাখতে সাহায্য করবে। খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো যেভাবে ঘনত্বটা রাখবো ঠিক সেভাবে ঘনত্বটা রাখতে হবে। কীভাবে ব্যবহার করবে, ব্যবহার করলে ভালো ফল পাবে এখনই বলে দিচ্ছি। এটা প্রতিদিন রাতে ব্যবহার করবে অথবা গোসলের আগে ব্যবহার করতে পারবে। খুব সুন্দর করে এটা তৈরি করে নিয়ে মুখে লাগিয়ে নিয়ে হালকা হাতে মাসাজ করতে হবে। যত ভালো মাসাজ করতে পারবে তত ভালো মুখ থেকে ময়লা নোংরা কালো দাগ মেস্তা একদম উঠে গিয়ে ত্বকটাকে অনেকটা ক্লিন দেখা যাবে। পরিষ্কার সুন্দর ফর্সা মানেই কিন্তু সুন্দর না, ক্লিন পরিষ্কার থাকলে মুখ দাগ ছোপ না থাকলে মুখটাকে সুন্দর দেখা যাবে। এভাবে 15 মিনিট রেখে ধুয়ে ফেলে দেখো ত্বকটা কতটা ফর্সা হয়।